এত বেলা হয়ে গেছে এখনো ঘুমায়। এই শুনছো? এই এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাই রয়েছে কিসের জন্য?
হুম,
উঠো না।
ঠিকই করুন বন্ধের দিন। রেডিমেডি কই যাও?
ওই বান্ধবীর জামাই আসছে বিদেশ থেকে, আমাকে ফোন দিছিল আর কি, একটু যাবো ওদের বাসায়।
যাইয়েই এসে পারবো না থাকবো আজকে?
হয়তো আসতে আসতে বিকাল হবে। আচ্ছা শোনো, আমি নাস্তা টাস্তা বানাই টেবিল উপরে রাখছি, তুমি উঠে খাইয়ে নিও। আর ওই কাজের মেয়ে আসলে ওর কাজ টাজ দেখাই টেখাই দিও যে কিভাবে কাজ টাজ করবে, ঠিক আছে? আর আমি এখন গেলাম। হ্যাঁ
গেট লাগাই দিয়ে যাই, আমি লাগাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
বাসায় এখন কেউ নাই, কাউরে তো দেখি না। Sir, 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 madam কই?
হুম, তোমার ম্যাডাম কই? বান্ধবীর বাসায় না কই জানি গেছে।
ও আচ্ছা, দরজা তো ফাঁকা।
দরজা ফাঁকা রেখে গেছে।
হ্যাঁ, এই তো আসছি আমি।
তুমি কোন সময় এলে?
আইসা দেখি তো বাসায় কেউ নাই।
এত লেট?
ওই যে জায়গায় টিউশনি করে ওই জায়গায় গেছিলাম।
ভালো, ড্রেসটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি ওই যে জায়গায় করি ওই জায়গায় স্যারে কিনে দিচ্ছে।
দেখি তো। বাহ।
সুন্দর না?
তুই ফোটা ফোটা এটির কি কয়, বল ছাপা নাকি? ভালো।
হ্যাঁ
তুমি তো অনেক সুন্দর। একটু সাজুগুজু করে এলে নাকি?
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার, নাস্তা নাস্তা করছেন?
না, নাস্তা করিনি।
আচ্ছা বসেন আপনি, আমি নাস্তা আনতে যাই।
তুমি কই যাও, বসো।
আরে কি করতে আছেন স্যার এটা?
নাস্তা লাগবে না, তুমি তো আমার সকালের নাস্তা।
কি বলতে আছেন আপনি?
কি বলতেছি বোঝো কেন? হ্যাঁ,
আরে কি করতে আছেন স্যার?
কি করতেছি তুমি দেখো না, তুমি বোঝো না কিছু? তোমার বুঝাই দিতে হবে।
দেখেন ম্যামে আসলে কি মনে করবে?
তোমার ম্যামে আসতে অনেক লেট, উনি কি কয়ে গেছে যে সন্ধ্যা হইতে পারে আসতে আসতে, বুঝছো? আর বাসায় তো কেউ নাই, আর তোমার না অনেক টাকার প্রয়োজন।
না
আসলে শোনো, তুমি আমাদের বাসায় যখন প্রথম আসছো না, তোমার দেখে আমি প্রেমে পড়ে গেছি। তোমার ম্যাম কি দেখা যায় কেমন বান্দরের মতন, তুমি কত সুন্দর কিউট, গুলো গুলো গাল। তোমার কোনো ভয় নেই, তোমার ম্যাডাম না কোনো কাক পক্ষেও জানতে পারবে না।
দেখেন ম্যামে যদি জানতে পারে তখন কি হবে আমার?
ম্যামে জানবো কোত্থেকে?
যদি শুনে?
কার কাছে শুনবো? এই বাসায় তুমি আর আমি, আর এখন যা হবে তোমার আর আমার ভিতরে সীমাবদ্ধ থাকবে, বাইরে কে বলবে?
না, কোনোভাবে যদি জান না যায় তাহলে?
কোনো জানার কোনো রাস্তা নয় লক্ষ্মী বাবু, তুমি বোঝো না কেন? এদিকে এসো, কেউ জানবে না। আর তুমি এরকম করতেছেন কেন? টাকারই প্রয়োজন, আর আমার তোমাকে প্রয়োজন, তুমি বোঝো না?
হ্যাঁ, আমার তো ভয় করতে আছে।
আর কিসের ভয়, আমি আছি না, আমি থাকতে তোমার পাশে, আমি থাকতে কোনো ভয় আছে?
না, তাও ভয় করতে আছে তো কি করবো?
আরে ভয়ের কিছু নাই, ভয়কে জয় করতে হবে। জীবন সংগ্রামে নামতে হলে ভয়কে জয় করতে হবে, মনে কোনো ভয় থাকতে হবে না। আর তোমার টাকার প্রয়োজন না, তুমি যদি এত ভয় করো তাহলে হইব?
স্যার, আমার কিন্তু 20,000 টাকা লাগবে।
কি বলো 20,000? আমি তো চাইছিলাম তোমার আরো বেশি দেবো। তুমি যদি চাও, তুমি যদি আমার এই প্রতিদিন এরকম সময় দাও, তাহলে আমার এই ছাদের উপর তলায় যে কটা ফ্ল্যাট আছে সব তোমারে দিয়ে দেবো আমি।
সত্যি স্যার?
হ্যাঁ, তুমি খুশি হও না?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
তাই খুব ভালো লাগছে। আর একটা বিয়ে করছি, কোনো মজা ফজা নেই।
আমার ভালো লাগছে স্যার।
কি ভালো লাগছে? হ্যাঁ, কি ভালো লাগছে? উঠ উঠ। কি ভালো লাগছে? হ্যাঁ, কি ভালো লাগছে? এদিকে আয়। বেয়াদবের বাচ্চা। হ্যাঁ, এই আমি বাসা থেকে গেলে এই কাজ করো? হ্যাঁ, তাও আবার বাসার কাজের মেয়ের সাথে। এদিকে আয়।
তুমি না সন্ধ্যায় আসবে?
সন্ধ্যায় আসবো? হ্যাঁ, রুমের ভিতরে মেয়ে নিয়ে ফসটি নষ্টি। হ্যাঁ, এই ওর থেকে কি আমি দেখতে অসুন্দর? আসলে তোর ভালো হয় না, ফকিন্নির বাচ্চা, তোর আজকে খবর আছে। হ্যাঁ, মেয়ে মানুষ নিয়ে রুমে থাকিস না? হ্যাঁ, ওঠ। হ্যাঁ, মেয়ে নিয়ে ফষ্টি নষ্টি না? ওই মেয়ে নিয়ে ফষ্টি নষ্টি না, কুত্তার বাচ্চা।
না আসলে আমি ঘুমে আছিলাম, ওই আমার অফার করছে।
হ্যাঁ, অফার করছে। এই তুই অফার করছিস না ও অফার করছে, কোনটা? হ্যাঁ,
না ম্যাম, আমি তো
এই আমি আমি করছ সত্যি কথা কও।
না ম্যাম, সত্যি আমি তো করি না।
আমি করবো কি? হ্যাঁ, আমি করবো কি? হ্যাঁ,
আরে আমি ঘুমে আছিলাম, ঘুমের ঘরে জড়াই ধরছি, তুমি এইটাই দেখছো।
রুমের ঘরে জোরে ধরছে। আমার ফোনটা কই? আমার কাছে ফোন কর লাগবো। তোর খবর আছে। হ্যাঁ, তোর খবর আছে। মেয়ে নিয়ে রুমের ভিতরে থাক।
জান তুমি ভুল বুঝছো না, আমি
তুই চুপ কর, তুই চুপ কর। হ্যাঁ, আমার ফোনটা কই? আমার কাছে যদি আমি ফোন না করছি, তোর সাথে সংসার করাটা আমার ভুল হয়েছে। ওই আমি ছেলেদের কাছে যাইতে পারি না, আমি যাই না কেন? হ্যাঁ,
আমার কল দেওয়ার দরকার নেই।
চুপ থাক,
এই যে সামান্য বিষয়টা আমার জানানো,
তুই চুপ থাক, তুই চুপ থাক। হ্যালো মা, একটু তাড়াতাড়ি আসো তো, দরকারি কাজ আছে। তাড়াতাড়ি আসবো, 2 মিনিটের ভিতরে, আমি কিছু শুনতে চাই না। হ্যাঁ, তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে। খুব ইচ্ছা না মেয়ে মানুষ নিয়ে থাকার? হুম, এই ওর থেকে কি আমি দেখতে অসুন্দর? হ্যাঁ, যে ওর কাছে গেলি?
আমাদের 5 বছর হয় বিয়ে হয়েছে, তুমি দেখছো কোনো সময় আমার চরিত্রে ভেজাল?
চরিত্রে বেজার একসাথে আবার আইসে শুনি কি মজা পাইছি, আবার মেয়ে বলে আমিও মজা পাইছি। কি মজা পাইছিস? ঠিক আছে, ওইটা আমি দেখতাছি। গেটে এখন লাগাই রাখবো, জানি না যাইতে পারো।
এই গেট লাগান লাগবো না, কই যা তুমি?
গেট লাগান লাগবো না, কি করবি? ওই মেয়ের সাথে আবার শুবি? হ্যাঁ, বেয়াদবের বাচ্চা কোথাকার। তোর নজর যে এত খারাপ, ঠিক আছে, এটা জানে তোর সাথে আমি কখনো বিয়ে করতাম না।
বিশ্বাস করো
ম্যাম আমার অনেক ভুল হয়ে গেছে, দেখেন স্যারে অনেক টাকার লোভ দেখাইছে, আমি ভুল করে ফেলাইছি।
এই ভুল হয়েছে না? ভুল হয়েছে? হ্যাঁ ভুল হয়েছে।
দেখেন
এই নষ্ট মেয়ে, ভুল হয়েছে না? তুই জানোস না বিবাহিত, তারপরে ওর সাথে কেন আসছিস?
দেখেন ম্যাম আমার টাকার লোভ দেখাইছে, কি করব?
ফকিন্নির বাচ্চা, ওই টাকা লোভ দেখালে কি ওর সাথে শোয়া লাগবো? বিয়াদবের বাচ্চা জানি কোথাকার। তুই যে এত নষ্ট আমি জীবনেও ভাবি নাই। আর এই নিয়ে তোর ভালোবাসার প্রতিদান। হ্যাঁ, আমি ইচ্ছা করলেও 10টা ছেলের সাথে যাই শুতে পারতাম।
কি হয়েছে মা, কি হয়েছে? কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে? আরে
আমার জীবনটা শেষ মা।
কি হয়েছে? কি করছে তুই আমার মেয়েরে? করছো কি?
ওরা দুজনে কি করছে তুমি জানো?
কি করছে বল মা, কি হয়েছে কি?
আমি আমার বান্ধবীর বাসায় গেছিলাম, ওর জামাই বিদেশ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আয়সা দেখি মানে মানে কি আর বলবো, মানে বলার ভাষা নাই। একটার গায়ের উপরে আরেকটা শুয়ে আছে, আবার বলে কি মজা পাইছি, এটা করছি ওটা করছি, মানে
আল্লাহ রে, এই কথা এই কাজের মেয়ে এই করছে?
হ্যাঁ।
আরে তোর চরিত্র এত খারাপ, বিয়াদবের কষ্ট, তোর চরিত্র এত খারাপ। তুই আমার মেয়ের এই এত বছর সম্পর্ক করে এই সময় পা তো হয়ে যায়, এরপর না মেয়ের দে আমি সুখে রাখবো, এই তোর সুখে রাখা?
না
তোর অন্য মেয়ের উপর নজর, বিয়াদবের বাচ্চা, তোর অন্য মেয়ের উপর নজর। ওসবে তোর এই ওর সংসারে ভাতই খাও না, ঠিক আছে? ওর সংসারে তুই আর ভাত খাবি না, তুই যদি তুই হচ্ছে বেলা যা।
আম্মা, বিষ
আমি আগেই বলছিলাম ওর চরিত্র খারাপ।
আম্মা, আমার ভুল হয়ে গেছে আম্মা,
তোর এরকম বহুত পাউডার দেখছি ভবিষ্যৎ, তুই আগে পাউডার এরপরে আমার মেয়ের নিচ্ছ সব।
আমি শয়তানের ফেরে পড়ে করে
তুই কে কিসের শয়তান? তোর কাজের মাইয়ার লাগে সম্পর্ক, ছি, রুচি কত নিচে।
ও আমার এই অফার করছে।
আমি তোরে আগেই কইছিলাম এই সুন্দর মন্দর কাজের মাইয়া রাখবি না, তুই ওইসব কথা শুনস না, জামাইরে একেবারে বিশ্বাস করছো, একেবারে বিশ্বাস করে একাল স্বর্গে উঠাইছো জামাইরে।
কাট অ্যাকশন।
সব বেয়াদবের বাচ্চা, তুই এই রকমের একটা নোংরা মাইয়ারে তারপরে তুই ইউজ করো, অসভ্য। আমার মেয়ের কি করে বিয়ে করছো? তোরে আর আমি আমার মেয়ের তোর ঘরে সংসার করতে দিব না, বুঝছো? এই চল, তুই আর এই ফকিনির ঘরে যাবি না, ওর রুচি খারাপ, চরিত্র খারাপ। তুই
আম্মা এ যান, যাইও না আমার ছেড়ে।
জান আমি তো এটাই চাইছিলাম।
কি তোর জান? কি এর জান?
তুমি না আমার ভালোবাসো?
কি এর ভালোবাসা? আমি তো তোর ব্যবহার করতে চাইছি, কি এর ভালোবাসা? কিন্নির বাচ্চা, বাইরে আমার বাসার থেকে।
কই যাস তুই?
কই যাই মানে?
তুই এতক্ষণ আমার সাথে নষ্টামি কইরা তারপর কই যাস? বয় জায়গায় কই যাস?
তোর সাথে নষ্টামি করছি, তুই টাকায় রাজি হয়েছ না? তো টাকা লই যাবি, আবার বিয়ে করতে চাস কি লেগে?
তো এখন আমার টাকা দিয়ে এলো।
আর ব্যাংকে আর তোরে ব্যাংকেতে টাকা দিয়ে তোরে বিদায় করে দিতে।